রাধে রাধে জপা করো,
কৃষ্ণ নামের রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামের রস পিয়ার করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামের রস প্যার করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামের রস প্যার করো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তাহলে মাগো রাধারানী তাহলে কার কবলে আছেন? জটিলা কুটিলা, শাশুড়ি ননদে।
কুটিলা ননদী
মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেওয়া মানে বিপদ কি? বৌমাটিকে নিয়ে কোথায় না যে দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল,
মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল
সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে, যমুনার তীরে যুগলে মিলন করিবেন।
পূর্ণ করার জন্য, যুগলে মিলন করিবে।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বললেন? ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশে গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে 80 বছরের বুড়ি রূপ ধারণ করিতে হই।
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লেগেছে, হয়েছে।
লেগেছে বুড়ি বুড়ি? হ্যাঁ লেগেছে,
এইভাবে গেলে জটিল আমাকে চিনতে পারবে?
একদম নয়।
পারবে না। তাহলে যাই আর বদন ভরে গাই। ওগো লাঠি কুহুড়ি কুড়ি, দেখো দেখো চলে বহড়াই বুড়ি, জটিলা রাগিনার মাঝে।
ওই দেখো লাঠি কুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি জটিলা আঙিনার পথে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বহড়াই বুড়ি, জটিলা রাগিনার মাঝে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি জটিলা আঙিনার মাঝে।
আর গগনে হলো বেলা, তপিত হইল ধুলা,
আজ গগনে গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা।
ঘামিতে বসন ভিজে হে, ঘামেতে বসন ভিজে।
আজি গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা। গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা। ঘামেতে বসন ভিজে, ঘামেতে বসন ভিজে।
আমার বহু দিনে আশা ছিল,
আমার বহুদিনে আশা ছিল,
আমার জটিলার সনে দেখা হবে,
আজি বহুদিনের আশা ছিল,
আজ মনে হের আনন্দ ধারে হে না গো,
আজি বহুদিনের আশা ছিল,
আজ বহু দিনের পরে এলাম।
বহুদিনের আশা ছিল,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
আমার বহুদিনের আশা ছিল,
একবার প্রেমানন্দে বাহু তুলে,
বহুদিনের আশা ছিল। প্রেমানন্দে বাহু তুলে বহুদিনের আশা ছিল। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা, ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি নাও ভার। প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার। প্রণাম জানাই আমি চরণে তোমার। এ জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে। এ জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে। তন্ন যদি করে থাকি হইয়ে কি মনা, তোমারই করুণা যেন পাইয়ে কণা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার। প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার। প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। বিশাখা, তুমি আমায় ডেকেছো?
বলো বলো। হ্যাঁ ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি ওই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
এই বাঁশির সুর শুনে তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছো, তবে এই বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
হ্যাঁ গো। আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার যে ওই প্রেমময়ী রাধারানী গো।
আমাদের প্রেমময়ী রাধারানী কি হয়েছে?
হ্যাঁ গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছি না।
সুর শুনে আমাদের প্রেমময়ী এই রাধারানী বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না।
হ্যাঁ গো, বলো বলো।
তবে এক কাজ করো, তুমি রাধারানীর বাড়ি চলে যাও।
রাধারানীর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি।
আমি না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
কেন কেন?
কেন জানো?
বলো বলো।
ও যে ওই শাশুড়ি, ওই যে জটিলে, আর ননদি ওই কুটিলে, ওরা যা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে, আমি যেতে পারবো না।
শাশুড়ি জটিলে, হ্যাঁ হ্যাঁ, ওই কুটিলে, হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই তুমি যেতে পারবে না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি তো একদমই পারবো না।
আচ্ছা কেন পারবে না?
তুমি যে বলছো না শাশুড়ি জটিলে আর ননদি, ওরা খুব ডেঞ্জার আছে।
আচ্ছা ওই কুটিলে খুব ডেঞ্জার আছে কিন্তু।
আর শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু চাষ আছে, গরু আছে মানে গোয়াল ঘর আছে,
গরু আছে মানে গোয়াল ঘর আছে, আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে?
হ্যাঁ, মায়েদেরকে জিজ্ঞাসা করো গোয়াল ঘরে কি থাকে। ঠিক আছে, জিজ্ঞাসা করো কি থাকে।
বলছে গরু আছে,
গোয়াল ঘর করা হয়েছে মানে গরু থাকবে, আর কি থাকবে?
আর কি আছে? হ্যাঁ, আমাদের বাজিয়ে বলছে, বলে গোবর টোবর থাকবে হয়তো।
হ্যাঁ, একটা ডেঞ্জারাস জিনিস আছে, সেইটা মনে করুন।
হ্যাঁ, পারবেন না?
কি বলে পারবেনি? তাহলে গরু চাষ করেনি এনারা।
পারবেন না? মুড়ো ঝাঁটা আছে, মুড়ো ঝাঁটা, খুব সাবধান কিন্তু।
হ্যাঁ, ওটা বিশেষ আগেই দরকার। হ্যাঁ হ্যাঁ, আমরা যদি কেউ যাই না, ওই মুড়ো ঝাঁটা দিয়ে আস্ত রাখবে না আমাদের, তাই আমি যেতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই নাকি? তবে তুমিও যেতে পারবে না।
আরে না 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 না, ওগো ললিতে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তবে উপায়ে বলে দাও বিশাখা। বলো বলো। বুদ্ধি এসেছে আবার তোমার মাথায়?
আরে আমার মাথায় একটু ভালো করে চেয়ে দেখো, ওই সামনের পথ দিয়ে না একজন বয়স্ক বুড়ি মানুষ আসছে, ওনাকে তুমি সঙ্গে করে নিয়ে ওই জটিলা কুটিলার বাড়িতে চলে যাও।
আচ্ছা কি বুদ্ধি বলে ফেলো। বলো বলো। সামনের পথ দিয়ে আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে ডাকতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে ডাকতে হবে না, তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব।
তবে হ্যাঁ সম্বন্ধ।
হ্যাঁ, তুমি ওকে মাসি বলে ডেকো, মাসি।
আচ্ছা কিসের সম্বন্ধ? মাসি বলে ডাকবো। আচ্ছা মাসি বলে ডাকলে আসবে তো?
আরে ডেকে তো একবার দেখো, ডেকে দেখো।
ডেকে দেখবো বলছো?
হ্যাঁ
ঠিক আছে, তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি।
ডেকেই দেখো, তাই দেখো।
হরে কৃষ্ণ। বলিও মাসি, মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না,
আহা, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না,
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
একটু কাছে তুমি এসো। ডাকলেই আসে না মাসি কথা শোনে না,
আহা, মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা আহা,
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার বুঝি মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কেন জানো?
আচ্ছা কেন বলো তো? কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে বয়স হয়ে গেলে চোখে কানা হয় আর কানে কালা হয়।
লাঠি কখন ঠোকে, আর বয়স হয়ে গেলে কি হয়? মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো, ডেকেই দেখো।
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
তাই দেখো।